মেয়েদের একটা কমন প্রবলেম আছে যে অনেক ফর্সা হওয়ার প্রতি একটা ফ্যাসিনেশন থাকে। সো দেখা যায় যে লোকাল বাজারে অনেক ফর্সা হওয়ার প্রোডাক্ট পাওয়া যায়, সেগুলো ইউজ করে থাকে, ইউজ করে স্কিনটাকে পুরো ডিস্ট্রয় করে আনে, পাতলা করে আনে, ভেইনস দেখা যায় তাদের। তখন তাদের কি হয় যে সান এক্সপোজারটা হলে সহজেই স্কিনটা কালচে হয়ে যাচ্ছে, হ্যাঁ, বা মেলাজমার সমস্যাটা আরও বেশি বেড়ে যাচ্ছে, দাগ পড়ে যাচ্ছে, মেলাজমা হয়ে যাচ্ছে। তখন অ্যাকনির যে স্কিনের ব্যারিয়ারটা নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ। কারণ কি, যখন যেই প্রোডাক্টগুলো আপনাকে শিওরিটি দিবে যে হ্যাঁ, আমি 7 দিনের মধ্যে গ্যারান্টি দিচ্ছি আপনার স্কিন ফর্সা হয়ে যাবে, আমি এতদিনের মধ্যে আপনার স্কিনটা ফর্সা করে ফেলছি, সেটা অবভিয়াসলি কোনো এত সহজ না যে আল্লাহ প্রদত্ত যে স্কিন টোন এত সহজে আপনি চেঞ্জ করে ফেলতে পারছেন 7 দিনের মধ্যে, এটা কখনোই পসিবল না। সো তারা ওই ব্যারিয়ারটাকে নষ্ট করে নিয়ে আসছে, তাদের প্রোটেকশন দেওয়ার যে ক্ষমতা স্কিনে সেটা নষ্ট হয়ে যাচ্ছে, ফলে স্কিনটা সহজেই ইনফেক্টেড হয়ে যাচ্ছে, স্কিনটা সহজেই আনইভেন স্কিন টোনের তৈরি হচ্ছে। তখন আমরা একরকম অ্যাকনি হয়, যেটা আমাদের টিনেজ বয়সে অ্যাকনি হওয়াটা খুবই নর্মাল, কিন্তু তখন দেখা যায় ইনফেক্টেড হয়ে একরকম অ্যাকনি হয়, সেটাকে আমরা সিস্টিক অ্যাকনি বলি। মোস্ট অফ the patient যে আসে যে অ্যাকনি প্রবলেম বা মেলাজমা, যেটা মেস্তা, ফ্রিকলস, হ্যাঁ, এসব প্রবলেম নিয়ে, বা অনেকের থাকে যে আনইভেন স্কিন টোন, বলছে যে আমার মুখটা কালো হয়ে যাচ্ছে আমার বডি অন্য অন্য জায়গা থেকে, হ্যাঁ। সো আমরা এগুলো সলিউশন দিয়ে থাকি মেডিকেটেড ওয়েতে। প্লাস আমাদের এখানে যে ডিভাইস বেসিসের যে সলিউশনগুলো, লেজার হোক বা পিআরপি করে থাকি আমরা, হ্যাঁ, পিআরপির বিষয়ে তো আইডিয়া মোটামুটি এখন সবারই আছে যে আপনার শরীর থেকে ব্লাড নিয়ে আপনার নিজেরই ব্লাড থেকে প্লাজমাটা আলাদা করে প্লাজমাটা জাস্ট ইনজেক্ট করা হয়। সেটা আমরা হেয়ারের ক্ষেত্রেও করে থাকি, স্কিনের ক্ষেত্রেও করে থাকি। তাতে কি হয়, ব্লাড সার্কুলেশনটা ভালো হয়। ব্লাড সার্কুলেশনটা যখন ভালো হয় তখন আমাদের হেয়ার রিগ্রোথ হয়, হ্যাঁ, হেয়ার ফলটা কমে যায়, বা স্কিনের যে আনইভেন স্কিন টোন, অ্যাকনির সমস্যা বা মেলাজমার সমস্যা, এগুলো সব কিছুর একটা ওভারঅল আর কি সলিউশন পাওয়া যায়, ঠিক আছে। আর লেজার তো আছেই আমাদের এখানে। লেজারের মাধ্যমে যায় যেটা আনইভেন স্কিন টোনের কথা বললাম যে সান ট্যান পড়ে গিয়েছে অনেক বেশি, হ্যাঁ, সেটা রিমুভের জন্য আমরা কার্বন লেজার প্রোভাইড করে থাকি। পিলিং আছে, ক্লিনিক্যাল কেমিক্যাল পিলিংয়ের সলিউশন রয়েছে, যেটার মাধ্যমে ব্রণের ট্রিটমেন্ট করা হয় বা মেলাজমার ট্রিটমেন্ট করা হয়। একটা পেশেন্ট আসলো আর আমি তাকে ট্রিটমেন্ট একটা সাজেস্ট করে দিলাম যে হ্যাঁ, এটা করলে আপনার বেটার, এটা না। আমি তাকে আগে স্কিন অ্যানালাইসিস করব, তার কোন সেক্টরে, তার কোন জায়গায় আসলে দরকার, কি ট্রিটমেন্টটা দরকার তার। যদি এমন হয় যে না, আমি তার সাথে তার হিস্ট্রি নেওয়াটা মোস্ট ইম্পর্ট্যান্ট থিং, হ্যাঁ, সে প্রিভিয়াসলি কি কি করে আসছে মুখে, তার আসলে কিভাবে সমস্যাটা শুরু হলো, কোথা থেকে শুরু, গোড়াটা কোথায়, সেটা যদি আমি আইডেন্টিফাই করতে পারি তখন কিন্তু আমি পেশেন্টকে ট্রিটমেন্ট দেওয়াটা আমার জন্য ইজি হয়।